এই মুহূর্তে আমি এই ফোন থেকে নেট শেয়ার করেছি, হটস্পট ওপেন হয়ে গেছে। সিম ট্রেতে কিন্তু আপনারা বড় কোনো সিম দিতে পারবেন না, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। ইমেল এবং এর পাশে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে, ঠিক আছে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন Itel Neo R60 Plus ফোনটিতে এক্স্যাক্টলি কি কি ব্যবহার করা যায় সেই জিনিসটা আজকে দেখব। তার মধ্যে একটু খেয়াল করব যে এর বক্স কন্টেন্টে কি কি আমরা পাবো। প্রথমত থাকবে এই কাঙ্ক্ষিত ডিভাইসটি, এরপরে একটা ইউজার ম্যানুয়াল আইটেলের, অ্যান্ড তার সাথে আছে একটা ব্যাটারি এবং এইখানে দেখছেন টাইপ সি একটা চার্জার। ওকে, এখন চলে যাব এর অফিসিয়াল ওয়ারেন্টি কিভাবে পাবেন, তাছাড়া এই ফোনে এক্স্যাক্টলি কি কি জিনিস ব্যবহার করা যায় সব কিছু থাকবে আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফার্স্ট অফ অল আমরা ফোনটিতে এখন সিম ইন করব এবং ইন্টারনেট চালু করব। এছাড়া এই ফোন দিয়ে হটস্পট চালু করে দেখব যে আসলে কতটুকু কার্যকর এবং নেট স্পিডটা কেমন পাবো। ব্যাকপার্টটা খুলতে একটু কষ্ট হয়, আপনারা সাধারণত এই জায়গা দিয়ে নখ ঢুকিয়ে আপনারা ব্যাকপার্টটা খুলে ফেলবেন। আর এখানে যে সিম ট্রেটা রয়েছে, দুইটা সিম ট্রে, আর এখানে মেমোরি কার্ডের জায়গা। আর সিম ট্রেতে কিন্তু আপনারা বড় কোনো সিম দিতে পারবেন না, যেহেতু 4G সিম সাপোর্টেড এইটাতে। তো সেক্ষেত্রে আপনাদের ছোটো যে ন্যানো সাইজের সিমটা রয়েছে এটা আপনারা এখানে দিতে পারবেন। আচ্ছা, এটা জাস্ট লক করে দিলাম। লক করে দেওয়ার পর আমরা এখন ওপেনও করবো ফোনটা, আর দেখে নিব যে কত টাইম নেয় ওপেন হতে। আমি জাস্ট ফোনটা পাওয়ার বাটন অন করে রাখলাম, দেখলাম যে 5 থেকে 6 সেকেন্ডের ভিতর কিন্তু ফোনটা আর কি আইটেল যে লোগোটা আছে চলে আসছে। আমি একটু সেট আপটা করে নেই, অলরেডি কিন্তু চলে আসছে। আর এখানে দেখেন ইন্টারনেট স্পিড 4G পাচ্ছে। এরপর আমি এর যে অ্যাপ্লিকেশনগুলো আছে এক পলকে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। দেখেন এইখানে কন্ট্যাক্ট রয়েছে, তারপরে ক্যামেরা রয়েছে। আচ্ছা, ক্যামেরার কোয়ালিটিটা একটু চেক করি, যেহেতু নতুন ফোন এটা। দেখেন ক্যামেরার কোয়ালিটি কিন্তু একেবারে যে খারাপ তা কিন্তু না, মোটামুটি ভালো কোয়ালিটি ক্যামেরা সাপোর্ট এটাতে আপনারা পাবেন। এরপর আমি ব্যাকে চলে গেলাম, যাওয়ার পর এখানে মেসেজ রয়েছে, মেসেজের সিস্টেমটা সেম। এরপরে রয়েছে ক্লাউড অ্যাপ। মেইন যে জিনিসটা, এই ক্লাউডের অ্যাপের মধ্যেই কিন্তু রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো, যেখান থেকে আপনারা সহজে ইউটিউব, ফেসবুক এগুলো চালাতে পারবেন। আচ্ছা, এইখানে হচ্ছে গিয়ে ফেসবুকে যদি আমি লগ ইন করতে যাই তাহলে দেখেন কেমন হয়। এখানে মোবাইল নাম্বার বা ইমেল এবং এর পাশে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। আমি একটু পরে এটা দেখিয়ে দিব। এরপরে রয়েছে ইউটিউব, সরাসরি ইউটিউব। অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন যে এটাতে ইউটিউবের যে অ্যাকাউন্ট আছে এটা দেওয়া যাবে কিনা, সেটাই আমি এখন চেক করব। আচ্ছা, ইউতে যদি যাই তাহলে এখান থেকে ইউটিউবের অ্যাকাউন্ট সাইন ইন করা যাবে। এখান থেকে আপনারা মেইল দিয়ে সাইন ইন করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যদি একটু ব্যাকে গিয়ে শর্ট যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা ক্লিক করি তাহলে দেখবো যে এটাতে ইউটিউবের যে শর্ট ভিডিও আছে এগুলো কিন্তু ইউজ করা যাবে। দেখেন,
আমি একটু ওপেন করে দেই, একটু সময় নিচ্ছে অবশ্য, সময় বলতে অতটা সময় না, এতটুকু সময় যে কোনো ফোনে নিতেই পারে। অনেকেই বলেছিলেন যে এই ফোনটা অনেক স্লো, আমি এই জন্যই আর কি আজকের এই ভিডিওটি করা, যে দেখেন কত স্পিডে এই ফোনটা চলতেছে। এতদিন ধরে যারা যেসব কথা বলছে এটা মিথ্যা কথা। দেখেন কত স্পিডে এগুলো আসতেছে, স্মার্টফোনের মতো স্পিড দিয়ে চলতেছে। আমি যদি টিকটকে যাই তাহলে একটু, এটা ফার্স্ট টাইম আমি ওপেন করতেছি, তার মানে কি একটু তো স্লো হবে, কারণ ফার্স্ট টাইম প্রথমত সব কিছু সেট আপ হতে একটু টাইম লাগে। ওকে, এখন কিন্তু যে কথাটা বলতে চাচ্ছিলাম, টিকটকে আপনারা চাইলে অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। এই যে কর্নারের যে অপশানটা দেখতেছেন আই বাটনের মতো, এটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। এখানে আমি যদি প্রেস করি ওকে বাটন, তাহলে এখানে লগ ইন করার অপশান রয়েছে। এখন আমরা ব্যাক বাটন প্রেস করে একটু ব্যাকে চলে যাব। এরপরে কি কি অপশান রয়েছে সেগুলো একটু খেয়াল করব। এখানে দেখতে পাচ্ছেন ওয়েদারের যে অ্যাপটা রয়েছে, এরপরে রয়েছে বিবিসি নিউজ, তারপরে উইকিপিডিয়া, এরপরে রয়েছে নিউজ, এরপরে আপনারা এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাশ স্কোর একটা গেম। আচ্ছা, এক্স, এটা কিন্তু টুইটার যে অ্যাকাউন্টটা এক্স এখন নাম হয়েছে, এটা আপনারা লগ ইন করতে পারবেন। এখন এরপর যেগুলো রয়েছে এগুলো আসলে অনেকের কাজে লাগে, অনেকের কাজে লাগে না। এরপরে আমরা জাস্ট ভিডিও প্লেয়ার মাল্টিমিডিয়া অপশানে চলে যাব। এরপরে সরাসরি ফেসবুকের বিল্ট ইন অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে রয়েছে হটস্পটের অপশান, এখানে রয়েছে ওয়াইফাইয়ের অপশান। আচ্ছা, এরপরে অপেরা মিনিতে ব্রাউজ করা যাবে। এরপরে রয়েছে অল সেটিংস। আচ্ছা, সেটিংসের ভিতরে একটু দেখি, কল সেটিংস, এখানে অনেকে যে বিষয়গুলো বেশি দরকার হয় ব্ল্যাক লিস্টের অপশান কিন্তু আপনারা এই ফোনে পেয়ে যাবেন। এই ফোনটাতে কিন্তু আপনারা অটোমেটিক কল রেকর্ডিংয়ের অপশানটাও কিন্তু পাবেন। ঠিক আচ্ছা, এবারে ফোন সেটিংসে যদি যাই তাহলে এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, বাংলা সাপোর্ট করবে। এই দেখেন এখানে বাংলা, আরবি আর ইংলিশটা রয়েছে। ল্যাঙ্গুয়েজের পরে আছে ফ্লাইট মোড, আপনারা সরাসরি সিম অফ করে রাখতে পারবেন অপশান থেকে। একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। এরপরে রিস্টোর ফ্যাক্টরি সেটিংস, আমি শর্টকাটে আর কি সবগুলো দেখাচ্ছি আপনাদের। ডিসপ্লের ভিতর আপনারা লাইট বাড়াতে কমাতে পারবেন, কিপ্যাডের লাইট অন অফ করতে পারবেন, অটো কিপ্যাড লক করতে পারবেন, সিকিউরিটি রয়েছে, কানেকশন সেটিংসে রয়েছে। আমি একটু নেটওয়ার্কের ভিতরে একটু যাই, দেখি কি কি আছে। নেটওয়ার্ক সেটিংসের মধ্যে আমরা সিলেকশনে ম্যানুয়ালি আছে। আচ্ছা, এরপরে নেটওয়ার্ক টাইপের মধ্যে আমরা কিন্তু তিনটে অপশান পাবো, 2G, 3G আর 4G mode, 3G এবং 2G mode আর 2G only mode করে দিতে পারবো। একটা খুব ভালো জিনিস করছে, ভোল্টি সাপোর্টেড, আরও বেটার একটা অপশান। ডাটা সেভার কাউন্টার, হ্যাঁ একটা বিষয়, এটা দরকার নাই। এরপরে আমরা ইউজার এগ্রিমেন্ট রয়েছে, প্রাইভেসি পলিসি রয়েছে, অনলাইন সফটওয়্যার আপডেট। এটা এই ফোনের যে সফটওয়্যারটা রয়েছে এই সফটওয়্যারটা আমরা অনলাইন থেকে আপডেটও করতে পারবো। SD card support চাচ্ছে। আচ্ছা, এরপরে এটা রয়েছে গেমস, এরপরে এটা রয়েছে ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য। এটা হচ্ছে গিয়ে ইমেজ ভিউয়ার, আপনারা এখান থেকে ছবি দেখতে পারবেন। এক্সট্রার মধ্যে কি কি আছে, এখানে টর্চ আছে। আচ্ছা, টর্চের যে অপশানটা, আমি টর্চ লাইটটা একটু অন করব, দেখি টর্চটা কেমন। মোটামুটি এই লেভেলের ফোনে এর থেকে বেশি কিছু আশা করা যায় না, জাস্ট অতটুকুই। আর এটা বিটি কলিং যে ফিচারটা, এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন, তার মানে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে। আর এক্সট্রা মাই ফাইলস, মেমোরি কার্ডও এখান থেকে শো করবে। এরপরে রয়েছে ইবুক, প্রোফাইল, ব্যাটারি মোড, এখান থেকে ব্যাটারি, সুপার ব্যাটারি সেটিংস, এখান থেকে আপনারা সুপার ব্যাটারি সেটিংস অন করে দিলে ব্যাটারি ব্যাকআপটা আরও অনেকাংশে বেড়ে যাবে। আচ্ছা, কিং টকার অপশনটাও আছে, এটার অর্থটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এখন কিন্তু বাটনে কোনো সাউন্ড হচ্ছে না, যখন আমি এই যে কিং টকার অপশনটা অন করে দিব, এটা অন করে দিব, তখন কিন্তু সাউন্ড করবে।
6, 7, 5, 4, 6, 1, 3.
বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, এখন চলে আসি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে। আসলে এই ফোনগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের, সো এই চাইনিজ ব্র্যান্ডের ফোনগুলো যে আহামরি অনেক বেশি ভালো হয় এরকম কিন্তু না, ব্র্যান্ডের ফোনেরগুলোর মতো অতটা ভালো হয় না, তবে প্রাইস অনুযায়ী অনেক ভালো। আচ্ছা, এটার বডি ম্যাটেরিয়ালটা দেখেন, এটা ফাইবার প্লাস্টিক নয়, এমনি সাধারণ প্লাস্টিক, তারপরেও অনেক শক্তপোক্ত আছে। কিপ্যাডগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এটা রাবারের, সো এই রাবারের কিপ্যাড হওয়াতে এটা সহজে ওঠারও কিন্তু সুযোগ নেই, 1-2 বছর মোটামুটি ভালোভাবে ব্যবহার করা যায়। এই ফোনটির ডিসপ্লের কালার নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই রেঞ্জের যে বাটন ফোনগুলো থাকে তাতে 2.4 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটা কিন্তু তার ব্যতিক্রম, এটাতে 3 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। মোটামুটি আমার কাছে ওভারঅল সব কিছু ভালো লেগেছে। এখন আপনাদেরকে আরেকটা বিষয় দেখাতে চাচ্ছি, এই ফোন থেকে আমি হটস্পট দিব অন্য একটা ফোনে, মানে রাউটার হিসেবে ব্যবহার করলে কেমন আমরা স্পিড পাবো, এই জিনিসটাও একটু দেখার বিষয় আছে। আরও একটা কথা আমি বলে রাখতে চাই, এই ফোনে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। অনেকে বলবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যায়, আদারওয়াইজ এই ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আপনাদের কিন্তু আমি অল সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি। টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, বাট এটাতে ফাস্ট চার্জিং সাপোর্টেড নয়। আর এখানে 3 mm হেডফোন পোর্ট রয়েছে, যেটা দিয়ে আপনারা হেডফোন লাগিয়ে গান শুনতে পারবেন বা কথা বলতে পারবেন। এরপরে বিষয়টা যদি বলতে হয় তাহলে সাউন্ড কোয়ালিটি, এটা দুইটা স্পিকার রয়েছে, ফ্রন্টের স্পিকার দিয়ে আপনারা কথা শুনতে পারবেন এবং লাউড স্পিকারের জন্য এই যে পিছন সাইডের স্পিকার দিয়ে কথা শুনতে পারবেন। এই মুহূর্তে আমি এই ফোন থেকে নেট শেয়ার করেছি, হটস্পট ওপেন হয়ে গেছে। এখন আমি চাইলে পাসওয়ার্ড দিয়েও কানেক্ট করতে পারবো, আবার এখানে যে কোড আছে, স্ক্যানিং কোড আছে, এটা দিয়েও আমি ইন্টারনেটটা নিয়ে নিতে পারবো। এই যে দেখেন, আমি কোডটা শেয়ার করে নিচ্ছি।
এটা নিতে একটু সমস্যা হচ্ছে, দেখি কি হয়। দেখেন এখানে অলরেডি কিন্তু ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেছে, এই যে আইটেল কানেক্ট, ঠিক আছে। আমি এখন একটু ভিডিও ওপেন করে দেখি। আপনারা যারা এই বিষয়টা জানতে চেয়েছিলেন তাদের জন্য খুবই উপকার হবে। দেখেন স্পিডটা কেমন পাওয়া যায়। অবশ্য কপি কন্টেন্ট ধরতে পারে, আমি যার কারণে রিলোড দিয়ে দেখাচ্ছি। দেখেন যদি ইন্টারনেট স্পিডটা ভালো না পাইতো তাহলে এই যে 2.1 Mbps, দেখেন এখানে কিন্তু লেখাও আছে 2.1 Mbps, ঠিক আছে। তাহলে বুঝেন যে কেমন স্পিড পাবে। সো এটা রাউটার হিসেবে খুব সুন্দর এবং ইজিলি ব্যবহার করা যাবে। যারা পকেট রাউটার নিতে চাচ্ছেন তারা পকেট রাউটার এত টাকাতে না নিয়ে একটা ফোন নিয়ে নিতে পারেন। এখন চলে আসি ব্যাটারি ব্যাকআপের বিষয়টা নিয়ে। যেহেতু এই ফোনটাতে ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে 2000 এম্পিয়ার, সো এই ব্যাটারিটা দিয়ে মোটামুটি 6-7 ঘন্টা একটানা পকেট রাউটার হিসেবে কাজ করতে পারবেন। আর যদি নর্মাল ইউজ করেন তাহলে 2 দিন ভালোভাবে ব্যবহার করতে পারবেন। যদি অন ডিসপ্লেতে ইউজ করেন, এইভাবে একটানা ইউজ করতেছেন, সেভাবে হলে আপনারা 6 ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওটা এখন শেষ করব, তার আগে কিছু কথা বলতে চাই। আসলে ব্র্যান্ড ব্র্যান্ডই, আর ব্র্যান্ড ছাড়া যে প্রোডাক্টগুলো হয় তার কোয়ালিটি ক্যাটাগরি অন্যরকম। এখন আমাদের চিন্তা করতে হবে আমাদের প্রাইসটা কত, আমার বাজেটটা কত, সেই বাজেট রেঞ্জে আমি কি পাচ্ছি। দেখেন এই ফোনটাতে এক্স্যাক্টলি কি কি রয়েছে। 2500-2600 টাকার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন। 2000 এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, FM radio পাচ্ছেন, ওয়্যারলেস, তারপরে হচ্ছে ক্যামেরা পাচ্ছেন, ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, হটস্পট পাচ্ছেন, ইউটিউব পাচ্ছেন, ওয়াইফাই পাচ্ছেন, তারপরে টিকটক চালাতে পারতেছেন, ফেসবুক চালাতে পারতেছেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন। দেখেন এখানে দেওয়াও আছে যে 12 মান্থ ওয়ারেন্টি। সো এর থেকে আর কি চাচ্ছেন? টাইপ সি চার্জিং পোর্ট, আপনারা ফোনটা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। এর থেকে আর কি চান? তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেল থেকে কোনো ধরনের ভুল তথ্য প্রচার করা হয় না।